জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ইফতেখার rafsan ওরফে rafsan the ছোট ভাইয়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। অনুমোদনহীন blue ড্রিঙ্কস বাজারজাত করার অভিযোগে এই পরোয়ানা। ১৩ জুন বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল আকবর এই আদেশ দেন। খাদ্য কর্তৃপক্ষের ক্ষমতাপ্রাপ্ত খাদ্য পরিদর্শক মোহাম্মদ কামরুল হোসেন এক আবেদনে জানান, ব্লুর কোনো অনুমোদন নেই, এমনকি ঔষধ প্রশাসনও জানে না এটা ঔষধ নাকি পানীয়। সে প্রেক্ষিতে ইফতেখার rafsan এর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। গত ২৪ এপ্রিল কুমিল্লা নগরীর বিসিক এলাকায় অবস্থিত rafsan এর মেসার্স blue ড্রিঙ্কসের অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। এ সময় নোংরা পরিবেশে মান নিয়ন্ত্রণহীনভাবে ড্রিঙ্কস তৈরি করায় ৩০,০০০ টাকা জরিমানা করা হয়। ওই খবর শুরুতে প্রকাশ না পেলেও rafsan এর পরিবারের ব্যাংক ঋণ ইস্যুতে আলোচনা শুরু হলে ১৭ মে খবরটি নতুন করে সামনে আসে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। কুমিল্লা সদর উপজেলার সিটি কর্পোরেশন এলাকার বিসিক শিল্পনগরীর B33 ব্লকে অবস্থিত মেসার্স ড্রিঙ্কস blue বেভারেজ। অভিযোগ ওঠে, প্রতিষ্ঠানটি মোড়কজাতকরণ নিবন্ধন সনদ গ্রহণ না করে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক পণ্য প্রস্তুত করে আসছিল। এছাড়া কোনো অটোমেশন মেশিন ছাড়াই নোংরা পরিবেশে এই ড্রিঙ্কস প্রস্তুত হচ্ছিল। নিবন্ধন ছাড়াই মোড়কজাত ও বাজারজাত করায় ওজন ও পরিমাণ মানদণ্ড আইন ২০১৮ এর ৪১ ধারায় ৩০,০০০ টাকা অর্থদণ্ড করা হয় প্রতিষ্ঠানকে। কুমিল্লা জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সিনিয়র সহকারী কমিশনার ফারহানা নাসরিনের নেতৃত্বে পরিচালিত ভ্রাম্যমাণ আদালতের প্রসিকিউটর হিসেবে ছিলেন বিএসটিআই কুমিল্লা অফিসের কর্মকর্তা আরিফ উদ্দিন প্রিয়। পরিদর্শক এবং সার্বিক সহযোগিতা করেন ইকবাল আহমদ, ফিল্ড অফিসার। গত বছরের ৭ ডিসেম্বর blue নামে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক বাজারে আনার ঘোষণা দেন আলোচিত ইউটিউবার rafsan. তখন লিচু ও তরমুজ ফ্লেভার নিয়ে দুই ক্যাটাগরিতে ড্রিঙ্কস বাজারজাত শুরু করে, পরে লেমন ফ্লেভারের ড্রিঙ্কস যুক্ত হয়।